আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের জন্য আপনাদের নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা রুবিক্স কিউব অতি সহজেই একদম আর্লি মিলাতে পারবেন। যারা এখন রুবিক্স কিউব কোনো ধারণা নেই তাদের জন্য আজকের ভিডিও। রুবিক্স কিউবটি এলোমেলো করলাম, এটা কীভাবে মিলাতে হবে এটা আপনাকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন স্কিপ না করেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝেও তাদের দেখতে সুযোগ করে দেবেন। আর তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Let's see.
এখন আমি দেখাবো কীভাবে আপনারা থ্রি বাই থ্রিটা মিলাবেন। থ্রি বাই থ্রি মিলানোর জন্য আপনাদের এইভাবে ধরবেন, হলুদ কালারটাকে উপরে রাখবেন, হলুদের চারপাশে চারটা সাদা কালার আনতে হবে। আমাদের কিন্তু হলুদের চারপাশে চারটা সাদা কালার আনা লাগবে, একটাও কিন্তু সাদা কালার নাই। এই জন্য আমি প্রথমে এইভাবে ঘুরাই। আপনারা রুবিক্স কিউবটা এইভাবে ধরে এরকম ঘুরাবেন, দেখবেন একটা সাদা কালার মাঝের আছে কিনা। দেখুন একটা চলে আসছে। এখন আমি এইটাকে ঘুরাই, এই দেখুন একটা কিন্তু চলে আসছিল। আমি আবার ঘুরেই দেখাই, এই যে আসছে আর একটা। এখন আমি এইটা ঘুরাই, এই যে আরেকটা চলে আসছে। দেখি এইটা ঘুরাই, আসতেছে না। এটা এটা তো ঘুরাইলে ধরেন দেখি সাদা কালারটা কই আছে, সাদা কালারটা আছে, এই যে পাইছি, এই সাদা কালারটা এই যে আছে। এটা এখন আমি ঘুরাইলে আসতেছে ঠিকই, কিন্তু উল্টো হয়ে যাচ্ছে। এই জন্য এটাকে আমি ঘুরাই আগে একটা সাইডে নেবো, এই যে এই পাশে নিলাম, যে কোনো একটা পাশে নেব, একটা ঘুলিয়ে দেবো। ধরুন একটা ঘুলিয়ে দিয়ে নিচে নামালাম, এই যে এইভাবে রাখবো এইভাবে। এখন এটাকে আমি ঘুরে সাইডে নিয়ে গেলাম, এটাকে উপরের দিকে দিলে দেখুন আমার কিন্তু এখন উপরে চলে আসছে। আমাদের হলুদের চারপাশে চারটা সাদা কালার হয়ে গেছে। এখন আমার এই মাঝের কালারগুলোর সাথে মিল রেখে সাদার পাশে নিয়ে যেতে হবে, মানে সাদার চারপাশে চারটা সাদা কালার করতে হবে। এখানে একটা সাদা, এখানে একটা, মানে সাদার প্লাস করতে হবে এইভাবে। এখন আমাদের এই মাঝের কালারগুলো মিলে তারপরে সাদার কাছে নিতে হবে। নীল কালারের সাথে মিলে এলাম, নীলের সাথে মিলে এখন আমি এটা ঘুরে সাদার পাশে নিয়ে যাই। দুটো ঘুরে দিলে একটা দিলাম, ঘুরে দেওয়াতে দেখুন হলুদের পাশ থেকে সাদার পাশে চলে আসছে, মাঝের সাথে মিল থাকে কিন্তু মাঝখানে যে কালার থাকবে এই কালারের সাথে মিলে মিল করে আনতে হবে। আপনি ধরেন এই যে এই কালারের সাথে মিল নেই, আপনি এইভাবে নিয়ে আসবেন, নিয়ে আসলেন, আসলো, কিন্তু মিল না থাকলে কিন্তু রুবিক্স কিউবটা মেলবে না, এলোমেলো হয়ে যাবে। এই জন্য এটাকে এইভাবে করা যাবে না। এটাকে আগে মাঝের সাথে দেখুন উপরে ধরে রাখবেন প্রয়োজন এইভাবে, যখন লাল কালারের সাথে মিলবে, এই যে লাল কালারের সাথে মিলছে। এখন আমি এটাকে ঘুরে দুটো ঘুলিয়ে দিয়ে একটা দুইটে, এই যে হলুদের পাশ থেকে আমি এখন সাদার পাশে দুটো নিয়ে আসলাম। আর আমার দুটো কালার আনতে হবে। এইভাবে ঘুরে দেখি এই যে সবুজের সাথে মিলছে। এখন এটাকে শুধু দুটি ঘুরলে দিয়ে এই দেখুন এই যে নিয়ে আসলাম। আর আমার একটা বাকি আছে, এটা এই যে এই পাশে আছে, এটাকে এই জায়গা মতোই আছে, এটাকে শুধু জায়গায় ঘুরে দিলেই হয়ে গেল। দেখুন আমাদের হলুদের পাশে কিন্তু একটাও এখন সাদা নাই, মানে মাঝখানে সাদা একটাও নাই, সবগুলো আমার সাদার পাশে চলে এসেছে, প্লাস হয়ে গেছে। এখন আমাদের এই কর্নারগুলো মিলাতে হবে, মানে কর্নারগুলো এইখানে এমন একটা ই লাগবে যেটা আছে কমলা কালার আর নীল কালার, এরকম একটা এখানে লাগবে। দেখি কমলা আর নীল কই আছে, এই দেখুন এই যে একটা কমলা আর নীল পাইছি, কিন্তু এটা আছে এই পাশে। এটা আমাদের এইভাবে ধরবেন, আমি রুবিক্স কিউবটাকে এইভাবে ধরবেন, বাম পাশে রাখবেন সাদাটা আর ডান পাশে রাখবেন হলুদ কালারটা। আর এই যেগুলো যে এই ডান পাশের উপর দিকে থাকবে, মানে এই আমার আঙ্গুলটা দেখুন এই যেভাবে দেখাচ্ছি এইভাবে থাকবে, ওইগুলোকে আগে মিলাবেন, তারপরে এইগুলো চলে আসবে, পরে এইগুলো মিলাতে হবে। এখন এটাকে আমার কমলা কালার আর সবুজ কালারের মাঝখানে নিতে হবে, কমলা আর সবুজের মাঝখানে, কমলা সবুজ কমলা সবুজ, এই দেখুন কমলা আর সবুজের মাঝখানে নিয়ে এসেছি আমি। এই যে কমলা কালার, এই যে নিচে কমলা কালার উপরে সবুজ কালার, কমলা কালার সবুজ কালার মাঝখানে নিয়ে এসেছি। এখন সূত্রের প্রয়োগ করলে হবে, সূত্র ছাড়াও বলতে পারেন, আপনার চাইলে এটা সূত্র নিতে পারেন মনে মনে। R F R inverse F inverse. দেখুন এটা কিন্তু জায়গা মতো চলে আসছে আমাদের। এই যে এখানে কালারটা এইভাবে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, দেখছেন এর চারটা কিন্তু পুরোপুরি মিলে গেছে, কালারটা ম্যাচিং হয়ে গেল। এখন দেখি এইটাকে আমার সবুজ কালার আর লাল কালারের মাঝখানে নিতে হবে। এই দেখুন এই যে সবুজ কালার আর লাল কালার, সবুজ নিচে সবুজ উপরে লাল, এটা সবুজ আর লাল কালার আছে। এখন আমি সূত্র প্রয়োগ করব। এটা যেহেতু নিচের দিকে ই করে আছে এই জন্য এটাকে নিচের সূত্রে প্রয়োগ করতে হবে। R inverse U inverse R U, দেখুন এটাও কিন্তু মিলে গেছে এই যে। আর আমাদের এখন এটা আছে সবুজ নীল কালার আর কমলা কালার, এটাকে আমি ঘুরে নীল আর কমলার মাঝখানে নেব। এই দেখুন এটা আছে নীল আর কমলার মাঝখানে, নীল কালার কমলা কালার দুইটা কালার এখানে আছে, এটা আমি এখানে নিয়ে এসেছি। এখন এটাকে আবার সেই সূত্রে R inverse U inverse R U, দেখুন কত সহজে মিলে যাচ্ছে। আর একটা বাকি আছে, দেখুন এটা কিন্তু বাকি আছে ঠিক এই যে এরকম হতে পারে আপনাদের অনেক সময় যে উপরে থাকবে না উল্টো পাশে থাকবে, তখন কি করবেন, তখন যেটা মিলে নেয় ওইটা সোজা আগে নেবেন। এই যে এইটা সোজা নিয়ে আসলাম, এখন এটাকে একটা ঘুরলি দেবো আমি, এদিকে একটা ঘুরলি দেবো, you inverse দিলাম, আর দিলাম, আবার ইউ দিলাম। দেখুন এটা কিন্তু এখন উপরে চলে এসেছে, ঘুরলেই পাবেন, এই যে উপরে চলে এসেছে। এখন এটাকে আমার ঘুরাইয়া লাল কালার আর নীল কালার মাঝখানে নিতে হবে। এই যে লাল আর নীলের মাঝখানে আনলাম। এখন সূত্র প্রয়োগ করি, R R F R inverse F inverse. দেখুন আমাদের কিন্তু রুবিক্স কিউবের প্রথম লেয়ারটা মিলে গেছে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন যে আমি অমুক জায়গায় বুঝতে পারতেছি না, তখন আমি যখন ফ্রি থাকি তখন আপনাদের এটি সলভ করার চেষ্টা করব আর ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন এখন শুরু করি। আমাদের উপর খেয়াল রাখতে হবে প্রথমে যে হলুদ ছাড়া উপরে কোনটা আছে এটাকে আমাদের আগে দেখতে হবে। দেখুন এই যে একটা পাইছে হলুদ ছাড়া, নীল কালার আর লাল কালার, এটাকে আমি ঘুরে আগে লালের সাথে কালারটা মিলাই মাঝের সাথে, এই যে এরকম ঘুরোচ্ছি দেখুন, এই যে মিলে এলাম। এখন এটা হবে হাতের বাম পাশে, মানে এই পাশে যাবে, এই যে এই পিসটা হবে এটা, এটা এটাকে ঘুরে আমার এখানে আনতে হবে। এখানে আনার জন্য যে সূত্র প্রয়োগ করতে হবে U inverse L inverse U L U F U inverse F inverse. দেখুন আমাদের ওইটা কিন্তু এই জায়গার মধ্যে চলে আসছে। এখন দেখি আর কোনটা আছে। রুবিক্স কিউব মেলানো অনেক সহজ, আপনারা যদি একটু বুঝতে পারেন তাহলে মিলাতে পারবেন। প্রথমে বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু একটু ভালোভাবে দেখলে, ভিডিওটা একটু স্টেপ করে করে দেখলে তখন আপনারা অবশ্যই পারবেন। এখন দেখি হলুদ ছাড়ার কোনটা আছে, এটাকে এই দেখুন এই যে আরেকটা পাইছি লালের হলুদ ছাড়া, লাল সবুজ, এটাকে আমি ঘুরে লালের কাছে নিলাম, এটা হবে হাতের ডান পাশে, এই জন্য এটাকে আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে U R U inverse R inverse U inverse F inverse U F. দেখুন আমাদের এটাও কিন্তু মিলে গেছে, এই কর্নারটা দেখুন সাদার সাদার সাথে এই এই কর্নারটা মিলে গেছে। আপনারা সবসময় খেয়াল রাখবেন রুবিক্স কিউব আপনি যতই ঘুরন, ধরেন এভাবে এভাবে যতই ঘুরন, কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন যে সাদা কালার আগে যে মিলে গেছে ওইটা যে সূত্র ছাড়া এমনি যেন এলোমেলো না হয়, তখন কিন্তু মিলাতে পারবেন না। দেখি আর হলুদ ছাড়া কোনটা আছে, এটা তো হলুদ আছে, এইটা এই যে একটা পাইছে হলুদ ছাড়া, এটাকে আমি ঘুরে আগে কমলা কালারের কাছে নেই, কমলা কালারের সাথে মিলে এলাম। এখন এটা যাবে হাতের বাম পাশে, এই সরি এটা যাবে হাতের ডান পাশে। এখন সূত্র প্রয়োগ করি U R U inverse R inverse U inverse F inverse U F. দেখুন আমাদের এটি কিন্তু মিলে গেছে। এখন আমাদের আর একটা কিন্তু হলুদ ছাড়া উপরে নাই, সবগুলোর সাথেই হলুদ আছে, এই যে হলুদ কালার আছে। এখন আমাদের এটা কিভাবে মিলাবো দেখুন, এই যে এটা শুধু জায়গায় ঘুরাইতে হবে। জায়গায় ঘুরানোর জন্য একটা টেকনিক আছে, আপনারা যে কোনো একটা সূত্র প্রয়োগ করতে পারেন ডান পাশের অথবা বাম পাশের দিয়ে। এটা প্রথমে এখান থেকে বের করতে হবে, মানে এটাকে বের করে এখানে রাখতে হবে, এরপর আবার এখানে নিতে হবে। এটাও একই সূত্রের মাধ্যমে করতে পারবেন। দেখাই, U inverse R আবার U, U inverse, R inverse, এরপরে আবার আসছে U inverse, F, F inverse, U inverse, U, F. দেখুন এটা কিন্তু আমাদের এখন এখান থেকে বের হয়ে গেছে, এই যে এটাকে বের হয়ে এই যে চলে এসছে। এখন এটাকে ঘুরে আমি প্রথম আগে সাদার সাথে প্রথমে এটাকে আমি ঘুরাইয়ে সবুজ কালারের সাথে মিলালাম, এখন এটাকে বাম পাশে দিলে হয়ে যাবে। U R inverse, R inverse, inverse, F inverse, U F. দেখুন এটা কিন্তু এই যে সাদার দুটো লেয়ার মিলে গেছে, সহজেই সাদার দুটো লেয়ার মিলে ফেললাম। এখন আমাদের এই উপরের লেয়ারটা মিলাতে হবে। উপরের লেয়ারটা মিলানো অনেক ইজি, চারটে সূত্র লাগবে মাত্র, চারটে সূত্রের সাহায্যে মিলাতে পারবেন। দ্বিতীয় লেয়ারটা মিলাতে দুটি সূত্র লাগে, আর প্রথম লেয়ার মিলাতে একটা সূত্র অথবা সূত্র ছাড়াও পারবেন। আপনাদের এরকম হতে পারে যে একটা কালারও হলুদ মানে প্লাস নেই, এখন আমাদের হলুদের প্লাস করতে হবে। প্রথম ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের সাদার প্লাস করতে হবে মিলানোর জন্য, সেমভাবে আমাদের এটারও হলুদের প্লাস করতে হবে মিলানোর জন্য। এজন্য প্রথম যে সূত্রটা প্রয়োগ করব ওই সূত্রটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, F R U R inverse inverse F inverse. দেখুন আমাদের কিন্তু হলুদের প্লাসের দুটো হলুদের উপরে চলে আসছে উঠে, আর আমাদের দুটো হলুদ জায়গায় ঘুরতে হবে। এই জন্য আপনার রুবিক্স কিউবটা যেভাবে আছে এইভাবে ধরে রাখবেন, এটাকে একটু ঘুরাবেন এইভাবে ঘুরাইয়ে উল্টো এলের মতো রাখবেন। এই দেখুন বাম পাশে এলের মতো রাখবেন, এই যে যেভাবে আমি রাখছি সেম এইভাবে আপনারা রাখবেন, তাহলে আপনাদের মিলবে। আর অথবা আপনারা যদি এইভাবে রাখেন তখন কিন্তু এই এলগুলো চলে যাবে, মানে এই দুটো পিস ঘুরে যাবে। এভাবে রেখে আবার সূত্র প্রয়োগ করবেন, F R U R inverse inverse F inverse. দেখুন আমাদের কিন্তু রুবিক্স কিউবের এখন সোজা একটা লাইনের মতো হয়েছে হলুদের। এখন আমাদের এইভাবে হবে, আপনারা যেভাবে আছে এইভাবে ধরে রাখবেন, এখন আর ঘুরবেন না। এখন যদি আপনারা ঘুরন যেইভাবে দেই তাহলে এই দুই পেটে উঠে আসবে, তখন কিন্তু এই দুটোটা চলে যাবে। এই জন্য এটাকে যেভাবে আছে সেম এইভাবে ধরে রাখবেন অথবা এভাবে ধরে রাখতে পারেন। আমি যেভাবে আছে এইভাবে ধরে রাখি কারণ আপনাদের বোঝার সুবিধার জন্য, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওগুলো একটু স্টপ করে করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবার সূত্র প্রয়োগ করি, এখন দুটোই একসাথে উপরে চলে আসবে, F R U R inverse inverse F inverse. দেখুন আমাদের কিন্তু এখন হলুদের প্লাস হয়ে গেছে, সহজে হলুদের প্লাসটা করে ফেলালাম। এখন আমাদের হলুদের মাঝের লেয়ারটা মিলাতে হবে, মানে এই যে লেয়ারটা লালের সাথে লাল কালার, এই এটা হবে নীলের পাশে, এটাকে ঘুরে নীলের কাছে নেই, দেখি কী অবস্থা হয়। নীল কালারের কাছে নিলাম, দেখুন আমাদের সবগুলো কিন্তু মিলে গেছে। আপনাদের এরকম নাও মিলতে পারে, এই জন্য এটাকে আমি একটু ঘুরিয়ে আমি এখন দেখাই।
আমি একটু ঠিক করে নিই যাতে আপনাদের যেভাবে থাকে আর কি ওইভাবে করে দিচ্ছি। দেখুন আপনাদের এরকম হইতে পারে যে কোনো একটা কালার মিলতে পারে। দেখুন এই যে আমি একটু ঘুরাই, একটা অথবা হাইস গেলে দুটো কালার মিলতে পারে একসাথে, কিন্তু এরকম সবগুলোর নাও মিলতে পারে। এই জন্য যে কালারটা মিলবে ওই কালারটাকে এই পাশে রাখবেন, ডান পাশে রাখবেন, তারপর আপনার সূত্র প্রয়োগ করবেন R U R inverse U R U U, এখানে ইউ দুইবার দেবেন, সাদা কালারের সাথে মিলাতে হবে, আর ইনভার্স you. দেখি এখন কি অবস্থা। এখন দেখুন আমাদের এই দুটো মিলে গেছে আর এই দুটো বাকি আছে। যে দুটো মিলবে ওই দুটোকে আপনারা হাতের ডান পাশের এই কর্নার মানে পিছে আর ডান পাশে রাখবেন, এই যে এইখানে রাখবেন। আর যে দুটো মিলাবেন ওই দুটো আপনারা বাম পাশে নিয়ে আসবেন, এই সামনে আর বাম পাশে, যে এইটা আর এইটা। এখন আমি সূত্র মিলে প্রয়োগ করলে এই দুটো মিলে যাবে। দেখুন আপনাদের বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, অথবা ভিডিওগুলো একটু পিছিয়ে টেনে টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। R U R inverse R U R U U R inverse U. দেখুন আমাদের কিন্তু এখন রুবিক্স কিউবের এই মাঝের লেয়ারটা দেখুন সম্পূর্ণ মিলে গেছে। এই যে এটা মিলে গেছে, এটা মিলে গেছে, সবগুলো মাঝের সাথে মিলে গেছে। এখন শুধু আমাদের কর্নারটা আছে, মানে এই কর্নারগুলো মিলাতে হবে। দেখুন এটা কিন্তু খেয়াল করে দেখুন গিফট বক্সের মতো মানে হয়ে গেছে, এটা মনে হচ্ছে যেন একটা রশিদে বান্ধা, এগুলো সব মিলে গেছে। এখন আমাদের কর্নারগুলো মিলাতে হবে। কর্নার মিলানো মানে প্রথমে আমাদের এই কালারগুলো একটু ঘুরতে হবে। এখানে যেমন দেখুন এই কালারটা মিলে গেছে রুবিক্স কিউবের, এই কালারটা মিলছে কমলা কমলা, নীল নীল, সাদা, এই হলুদ। এখানে কিন্তু এই তিনোটা কালার আছে এই উপরে, এই কালারটা মিলে নাই। সমস্যা না মিললে আপনারা এই সূত্র প্রয়োগ করবেন U R U inverse L inverse U R inverse U inverse L, এই সূত্র প্রয়োগ করবেন। তখন দেখুন আপনাদের এই কর্নারগুলো মেলবে। দেখি একটা কর্নার মিলছে কিনা। এখন এই কর্নারটা মেলে নাই, এই কর্নারটা মেলে নাই, একটাও মিলে নাই, সমস্যা নেই, না মিললে আবার প্রয়োগ করবেন সূত্র U R U inverse L inverse U R inverse U inverse L. দেখি এখন কি অবস্থা, এখন একটাও মিলছে কিনা। এখন দেখুন এই কর্নারটা মিলছে, যে কর্নারটা মিলবে ওটার আপনারা ডান পাশের এই কর্নারে নিয়ে আসবেন, তারপরে সূত্র প্রয়োগ করবেন। এখন আবার এই সূত্র প্রয়োগ করি U R U inverse L inverse U R inverse U inverse L.
দেখি এখন কী অবস্থা। এখন এই কর্নারটাও মিল মিলেছিল আগে থেকে, এই কর্নারটাও মিলছে। দেখুন নীল কালার, কমলা কালার, হলুদ কালার, এই এটার মধ্যে কিন্তু তিনটাই আছে। এই যে এখান থেকে যা দেখতে পাচ্ছেন এইভাবে ধরলে তিনটা কালার কিন্তু এর মধ্যে আছে। এইভাবে দেখুন এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, এই যে লাল লাল, নীল নীল, হলুদ, এই কালারটাও আছে, শুধু জায়গায় ঘুরতে হবে। আর আমাদের এই রুবিক্স কিউবটা অটোমেটিক্যালি মিলেই আছে, ভালো হয়েছে, মিলে গেছে, না মিললে সমস্যা ছিল না। এখন আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। আর একটা সূত্র আছে, এই সূত্রই লাস্ট সূত্র। আপনারা এইভাবে ধরবেন রুবিক্স কিউবটা, ধরুন আপনারা এটা ধরুন ঘুরে মিলাইছেন, তারপর এইভাবে সরাই দেবেন, যে কর্নারটা মিলবে ওই কর্নারটাকে হাতের বাম পাশে নিয়ে আসবেন। এখন এই কর্নারটা থেকে মিলাতে হবে। R inverse D inverse R D, R inverse D inverse R D. দেখুন আমাদের কিন্তু উপরের কর্নারটা মিলে গেছে, এইভাবে খেয়াল রাখবেন। এভাবে কিন্তু নাও মিলতে পারে, এটা মিলে গেছে কিনা এটা দেখবেন, উপরের সাথে এখন খেয়াল রাখবেন। সাদা যাওয়াই হোক, সাদা কালার কিন্তু উল্টো পাল্টো হয়ে গেছে, কোনো সমস্যা না, এটা মিলে দেবে অটোমেটিক। যেটা মিলবে ওটাকে পাশে সরাই দেবেন এইভাবে। আপনারা যেন আবার যে এই এটা মিলছে, এখন তো এই দুই কর্নার মিলাতে হবে, এই দুই কর্নার আমি চলে এসে তখন কিন্তু কী হবে, এই যে সাদা কালারটা অমিল রয়ে গেছে, এটা কিন্তু অমিলই থেকে যাবে, উপরে কালার ঠিকই মিলে যাবে। এজন্য এটাকে বাম পাশে এভাবে সরাই নেবেন, এরপর আবার এখানে মিলাবেন। R inverse D inverse R D, R inverse D inverse R. এই দেখুন এটা কিন্তু মিলে গেছে, আমি কিন্তু ডি নিচে দেইনি, ডি নিচে না দিলে কিন্তু মিলবে না। আপনারা যদি এখন এটাকে সরাই ফেলেন, নিচে ধরেন ডি ভুলে দেন নাই, তখন কিন্তু মিলবে না, এই যে ডি। এখন আর একটা বাকি আছে, আর আমার সাদা কালারও অমিল আছে, সমস্যা নেই। এটাকে আমি এইভাবে না মিলে যেভাবে আছে এইভাবে ধরে রাখবেন আগের মতোই, শুধু এটাকে এইভাবে ঘুরে নিয়ে আসবেন, যেগুলোই থাকুক এভাবে শুধু ঘুরে নিয়ে এই কর্নার এনে মিলাবেন। তো এটা যেভাবে ছিল এইভাবে রাখলাম, এখন আবার ঘুরে আনলাম, এখন মিলাই R inverse D inverse R D, R inverse D inverse, এখন তো মিলে গেছে দেখুন আর ডি, এই যে মিলে গেছে। এখন উপরেটা শুধু একটু ঘুরে মিলে নিলে হবে। এই যে সম্পূর্ণ রুবিক্স কিউবটাকে মিলে ফেলালাম। বুঝতে কোনো যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো কীভাবে ফোর বাই ফোরের মিলানো যায় সহজ উপায়ে। সূত্র ছাড়াও আমি দেখাবো যে সূত্র ছাড়া কীভাবে মিলাতে পারেন, এটা দেখলাম সূত্রের মাধ্যমে। এরপরে ভিডিওতে দেখাবো কীভাবে রুবিক্স কিউব আপনারা সূত্রের ছাড়াও মিলাতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এখান থেকে ভিডিও দেখতেছি। আজকে এই পর্যন্তই, এই সেই ভিডিও শেষ করতেছি।